তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ চলে এসেছি এমন একটি জিনিস যেটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাস টু মাস ধামাকা দিতে চলেছে। এমন জিনিস যে জিনিসটা দেখলে হয়তো জগৎটা কাঁপাবে, কাঁপাবার মতো ব্যক্তি চাষ করেছে। আসুন সে ব্যক্তির জিনিসটি দেখিনি। এমন একটি ধানের কালার, এমন একটি ধান যে আগে কখনো আমাদের এই দেশে, মানে দেশে চাষ হয়েছে, কিন্তু আমাদের এইখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই জায়গাতে কিন্তু এই ধান আমরা দেখিনি আগে কখনো। আমি ছোট থেকে এত বড় হলাম, কিন্তু এরকম কালারের ধান আমি আজ হয়তো কখনো দেখিনি। তো চলো আজকের ধানটি তোমাদেরকে দেখাবো। প্রথমে ধানটি দেখে নাও, তারপর তোমাদের সাথে কথা হবে। প্রথমে দেখানো যাক, চলো। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এইটুকু বলে বলছি, বাকিটা দেখো, তারপরে আমি তোমাদেরকে ফের। আজকে চলে এসেছি নতুন ধানের ক্ষেতে এবং কালারফুল ধান হয়তো তোমরা আগে কখনো দেখোনি, কারণ ওয়েস্ট বেঙ্গলে এই প্রথমবার ধামাকা দিতে চলেছে এই কালারফুল ধান। কারণ এই ধানটির কালার হচ্ছে সম্পূর্ণ গ্রিন টাইপের এবং কিছুটা কালো টাইপের, কিন্তু আসলে এই ধানটি একবারে দূর থেকে দেখতে হলে কালো দেখাবে এবং সামনে নিয়ে গেলে এই ধানটির কালারটি এইরকম কালার দেখাবে। কিন্তু আমি তো মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে এই গাছটি আসলে ধান গাছ না অন্য কিছু। একজনকে যে চাষি তাকে আমরা জিজ্ঞেস করলাম, সে বলছে না এটা আসলে ধান গাছ, কিন্তু এরকম ধান তো আমাদের দেশে চাষ হয়নি। তো যার ফলে এই ধানটি প্রথম দেখে অবাক না হয়ে থাকতে পারিনি। তো তোমরাও অবাক হয়ে যাচ্ছ, এরকম ধান আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাষ হয়ে বন্ধুরা, এবং এইটি একমাত্র বাজার কাঁপাবে। এরপর হয়তো চাষিরা দিনকে দিন চাষ বাড়াবে। এবং বৃষ্টি হচ্ছিলো সেই টাইমটাই আমি বেশিক্ষণ ভিডিওটা করতে পারিনি। বন্ধুরা, তোমরা এতক্ষণ যে জিনিসটি দেখলে সেই জিনিসটি যদি তোমরা না জেনে থাকো এবং এই গাছটি যদি না জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে তোমরা জানিয়ে যাবে। কিন্তু আমি এই জানি, তবে তোমাদেরকে এই জিনিসটা আজ তোমাদেরকে বলে দিচ্ছি। আসলে এই বন্ধুরা, এটি হচ্ছে একটি কালারফুল ধান গাছ, কালারফুল ধান। এরকম ধান হয়তো আর কখনো তোমরা দেখোনি। আর এটি একমাত্র চাষ হয়েছে আমাদের এই বেঙ্গলে। বন্ধুরা, বেঙ্গলে চাষ এই ধামাকা দিতে চলেছে। এই চাষ হয়তো ফলনটা কেমন হবে, বীজটা কেমন হবে, নানা রকম প্রশ্ন উঠবে। কিন্তু এই প্রথম দেখলাম আমার লাইফে অন্তত এই ধানটি এই কালারের এইভাবে চাষ শুরু হয়েছে। তো বেশি নয়, 5 কাঠা জায়গায় চাষ করেছে এবং মারাত্মক লেভেলের সেই ধান হয়েছে। কিন্তু ফলন কেমন হবে তার বীজটা কেমন হবে, তার চালটা কেমন হবে, সেটি আমরা দেখাবো নেক্সট লেভেলে। কিন্তু এখনের যে ধানটি হবে সেটি মারাত্মক লেভেলের। অবশ্যই তোমরা দেখো আর চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমরা জানো সব দিন গরিবের পাশে আছি, গরিবের পাশেই থাকবো এবং দুঃখীদের পাশে আমরা অবশ্যই সাপোর্ট করি, সেটা ভালো করেই জানো। আর ভালো মানুষের মতন আমাদের এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা অবশ্যই আমাদের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। যদি পাশে থাকো সাথী ব্লগের পাশে, তো আমরাও থাকবো তোমাদের পাশে। চলো, তো আমি এই গাছটি দেখার জন্য গিয়েছিলাম, কিন্তু সেখানে এত কুয়াশা টাইপের বৃষ্টি হচ্ছে যে সেখানে দাঁড়ানো সম্ভব নয়।
এটা কি ধান? ধানটা দেখতে পাচ্ছ? এই ধানটা দেখতে পাওয়া যায়, এরকম ধান দেখতেই পাওয়া যায় না আমাদের দিকে।
তো যতটুকু ক্যামেরার মধ্যে উঠেছে ততটুকু আমি তোমাদেরকে দেখাচ্ছি।
ধানটা অন্যরকম ধান,
আর যারা এই ধানটি দেখে কিংবা এরকম ধরনের চাষ করতে চাও তারা অবশ্যই কমেন্টকে করবে এবং নেক্সট লেভেলের ধানগুলো যারা হবে সেটা হয়তো।
বলতে পারছি নি আমরা ঠিকঠাক, কিন্তু এই ধানটা ধরনের ধান আমরা এটা তোমরা জেনে থাকলে অবশ্যই বলবে। এই ধানটা চাষ হয়েছে।